হ্যালো, আসসালামু আলাইকুম। কি খবর সবর সবার? আবারও ঈদ মোবারক। সবার অলরেডি আমার ঈদের ভ্লগটা দেখা হয়েছে আশা করি। কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না, লাইক শেয়ার কমেন্ট করবেন। আর ঈদ তো এখনো চলছে, আমার ঝলক ঝলক দেখেই বুঝতে পারছেন রেডি হয়েছি, সাজুগুজু করেছি, ঈদের দাওয়াতে যাব। সো ঈদ মানেই তো দাওয়াত, খাওয়া দাওয়া, ঘোরাঘুরি। যদিও বাংলাদেশের মতো এতটা না, তারপর আলহামদুলিল্লাহ আমার আশেপাশে অনেকে রয়েছে, আমার ফ্যামিলি মেম্বার রয়েছে, ফ্রেন্ডস রয়েছে, সবাই মিলে অনেক ভালো ঈদের দিনটা কেটেছে আলহামদুলিল্লাহ। সো আজকে যাব হচ্ছে আমার খুবই খুবই ফেভারিট একটা আপু প্লাস আমার ফ্রেন্ড নাজিয়া আপুর বাসায়। খুবই my dear টাইপের আপু, আমার ভ্লগে অনেক জায়গায় দেখেছেন তাকে। সো হঠাৎ করেই ঈদের আয়োজন, আজকে ফ্রাইডে। সো বাচ্চাদের স্কুল ছিল। এই যে সায়ান অনেক কথা বলতেছে, সায়ানকে নিয়ে রেডি হই, কিছু করার নাই। একদিকে সায়ান জ্বালায়, একদিকে জায়ান জ্বালায়, আর একদিকে জায়ানের বাবা জ্বালায়। সো তিন পোলার মাঝখানে আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি। আর রেডি হলাম, লিপস্টিকটা দেওয়া বাকি। ঠোঁট অনেক ড্রাই হয়েছিল, I don't know why, ইদানিং আমার ঠোঁট অনেক ড্রাই হয়ে থাকে, হয়তো বা বেশি পানি খাওয়া হয় না এর জন্য, তাই জাস্ট একটু লিপ গ্লস দিয়েছি। মনে হইতেছে এটা দিলেই বেটার না, বাট হয় কি আমি না লিপস্টিক খেয়ে ফেলি। সো আমি সবসময় একটু ম্যাট প্রেফার করি, একটু না একটু বেশি ম্যাট, তাহলে লং লাস্টিং হয় পার্টিতে, মানে একদম পুরো পার্টিতে লিপস্টিকটা থাকে মেকআপের সাথে। আর এই যে আমার ড্রেসটা দেখাই, আরে বাবা, আজকে এই সুন্দর হোয়াইট আগানুরটা পরবো। আসলে it's not white, cream টাইপের। হঠাৎ করে মনে হলো হোয়াইট কিছু একটা পরি, তাই এটা পরবো আর কি। সো মোটামুটি রেডি, বাকি ব্লগ ওই বাসা যেয়ে করবো। আপু সুন্দর সুন্দর ভিডিও পাঠাইছে, এত সুন্দর করে সাজাইছে ঈদের জন্য ওর বাসা, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। সায়ান আমার ট্রাইপডের নিচ থেকে আসা যাওয়া করতেছে আর ভিডিও কাঁপতেছে। আচ্ছা, রেডি হয়ে গেলাম ঝটপট। এটা একটা সেফটি পিন দিয়ে আটকাতে হবে, পড়ে যাচ্ছে। ওড়নাটা অর্গেনজা তো। আচ্ছা, এই তো রেডি মোটামুটি, এই তো রেডি মোটামুটি। বাকি আছে কি, হাতে একটা বালা পরা বাকি আছে। সো আজকে চুড়ি পরতেছি না দুই তিনটা, জাস্ট একটা গর্জিয়াস ব্যাঙ্গেল পরবো ড্রেসের সাথে ম্যাচ করে। অ্যান্ড আংটি, আংটি তো আমার সবসময় থাকে, খুবই পছন্দ। আর চুল আজকে তেমন একটা কার্ল টার্ল কিছু করতেছি না, কিছুক্ষণ আগে শাওয়ার করেছি, তাই চুলগুলো এমনি একটু বাউন্সি হয়ে আছে, ফুলে আছে। আমি জাস্ট একটু স্ট্রেটনার দিয়ে টেনে জাস্ট সেট করে নিছি, that's it, ready. এই যে রেডি হয়েছে, আবার হাঁটতেছে বাবার জুতা পরে, চিন্তা করো অবস্থা। এগুলো সায়ানের দ্বারাই সম্ভব। এই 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 আসো, তোমার স্যান্ডেল পরা দি, আসো, তোমার হোয়াইট কালারের শু। এই যে পাঞ্জাবিওয়ালা।
হ্যাঁ মামি, এই যে এই যে গেট খোলা, সে এখনই বাইরে বের হয়ে যাবে। এই যে নেতা মনে হইতেছে, পুরো নেতা, পাঞ্জাবি, পাঞ্জাবির সাথে হচ্ছে জ্যাকেট। বাইরে ঠান্ডা পড়ছে হঠাৎ করে। হ্যাঁ মামি, এই যে আমাকে ডাকতেছে, চলো let's go, tata. হ্যাঁ টাটা টাটা। এত সুন্দর করে ব্যাকড্রপ সাজাইছে, মাশাআল্লাহ, নাইস। এই যে Shayan ready, Shayan ready, pose দিয়ে ছবি তুল। এই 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 খুব সুন্দর। আবার দাঁড়াইছে, কি দুষ্ট! এত শর্ট টাইমে এত সুন্দর করে সাজাইছে সবকিছু, পারফেক্ট। ওরে বাবা, এটা কে তোমার হাত ধরছে? সায়ান। কি খুশি সায়ান আজকে, আলহামদুলিল্লাহ। এই বাসায় এসে একটুকু বদার করতেছে না। তাহলে তুমি পাঞ্জাবি কেন পরো নাই? ছেলেদের পিকচার তোলা হচ্ছে সুন্দর ব্যাকড্রপের সামনে।
আমরা ফ্রিতে গান শুনবো।
ভাইয়া ভাইয়া সবাই তাকান ভাইয়া।
ওকে, ঈদ মুবারক।
ঈদ মোবারক।
সবাই একসাথে 1 2 3, ঈদ মুবারক।
ছবি তোলা। বিউটিফুল, অনেক সুন্দর লাগতেছে একদম, নাইস। হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
এই যে চলে আসছে ঘূর্ণিঝড় চলে আসছে।
ঈদ মুবারক। আমাদের ঈদ এখনো শেষ হয় নাই।
তোমাকে দেখে আসলে ঈদ মনে হইতেছে আজকে, একদম
ওর ওই জায়গাটা দেখে আরো বেশি ঈদ মনে হচ্ছে না আন্টি?
সুন্দর। এই যে সুন্দর ব্যাকড্রপ, ছবি তুলবা না?
সুন্দর একদম। চলো বাপ, ঈদ মোবারক।
দেখছো? ঈদ মোবারক। আমাদের ঈদ আর শেষ হয় না, আজকে নাজিয়াপুর বাসায় আমাদের ঈদ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
Looks yummy.
আছে আছে, কি লাগবে বলো?
আপু মাশাআল্লাহ মাশাআল্লাহ,
ছেলে, এই যে ছেলে এখানে, মেয়ে এখানে,
এত শর্ট টাইমে এত সুন্দর আয়োজন, মাশাআল্লাহ।
আর বউ
পোলাও কোন কিছু বাকি নাই, সব তো হোমমেড, রাইট? সব তোমার হাতে, মাশাআল্লাহ।
এটা মাটার পনির তুমি তো খেয়েছো আমার মাটার পনির আগে।
হ্যাঁ, খুবই মজা।
তারপর এটা ওই যে ঢাবা ছোলা,
আমার শাশুড়ি এটা খুব পছন্দ করছে।
ঢাবা ছোলাটা পাঞ্জাবি, হ্যাঁ এটা একটু ডিফারেন্ট, ওই যে এমনি ছোলা না, মানে ছোলাটা বাট মানে ওই
হ্যাঁ, আমি জানি না তো, তুমি ডিফারেন্ট ভাবে রান্না করছো হয়তো বা।
আর সব
আসো জায়ান, ফুড ইয়াম্মি লাগতেছে? হ্যাঁ, দাদু খাওয়াই দিতেছে। জায়ানের কাছে ফুড ইয়াম্মি লাগছে, দাদুমণি খাওয়াই দিচ্ছে। আচ্ছা ঠিক আছে। গেস্ট আসতেছে যাইতেছে, জমজমাট ঈদের দাওয়াত চলতেছে। তানিয়া আপু আসার আগে
নাজিয়া আপু দই বড়াটাই খাইতে আসছে আমি এখন আজকে।
বলতে বলতে আসছে, বলে যাই এই দুই বারোটা নিব।
হ্যাঁ, যে দই বড়া খাবো, ওইটি তো খাবো, তোমার দই বড়াটা।
আরে সব খাবো সব।
আসো
ওর এটা এত স্পেশাল, আমার জন্য বারো। আজকে এত সাজুগুজু ব্যাপার কি?
তোমাদের জন্য
সব সময় সাজবা, রেড লিপস্টিক সুন্দর লাগতেছে।
ভালো লাগে ব্ল্যাকের সাথে। Thank you, thank you.
Of course, দাও।
এই জন্য ভাবছি তোমাকেও সুন্দর লাগতেছে। দাও তোমাকে একটু ভিডিও করে দেখাই।
Thank you.
এই যে দেখো, আমি ব্ল্যাক আর এসে হচ্ছে ক্রিমি ক্রিমি অফ হোয়াইট হ্যাঁ, একদম ম্যাচ হয়ে যেতেছে আমাদের, কি সুন্দর লাগতেছে।
ঈদের দিন তুমি ক্রিম ছিলে, আমি কালো ছিলাম। খুবই মজা, খুবই মজা, জাস্ট পারফেক্ট। মাশাআল্লাহ, খুবই মজা।
দেখছো, দই বড় তো আসলেই মজা হয় আপু। Thank you.
ওটার বাইরে না তো টমেটো দিয়ে আমি করছি কোভিডের সময়, আমি চিকেন কারাই করছিলাম ভাই।
জিব্বা দুষ্ট। সব শেষে নাজিয়াপুর হাতের মজার চা, চা ছাড়া আমাদের চলেই না।
আর দু কাঠা বাবা। ওকে ওকে, সরি, দাও আমাকে দাও, ফেলে দাও।
আমার গলা বসে গেছে।
আচ্ছা, একটা খাও, একটা খাও।
মাশাআল্লাহ, সবকিছু অনেক সুন্দর হয়েছে, আমরা অনেক অনেক এনজয় করলাম। আর মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে এত শর্ট টাইমে এত কিছু করছে, সবকিছু সুন্দর হয়েছে, পারফেক্ট। Thank you ভাইয়া এবং আপু। ওদের রাজীব ভাই যে
আর এইদিকে তানিয়া আপু ইনশাল্লাহ লাইন ধরে সবাই খাওয়াইতেছে মাশাল্লাহ।
এটা তানিয়া আপুর কাজ।
আমি অন্য কিছু বলতে চাচ্ছি
তানিয়াপুর কাজ, তানিয়াপু আজকে আমার কাজ করতেছে। অনেক সময় আমি বাচ্চাদের খানা নিয়ে কিন্তু বসি জি স্যার, সবগুলারে খাওয়াই, সবগুলারে আমি খাওয়াই।
Thank you হাইলাইট প্রুফ। প্রতিবার এসে যা বসে আজকে
শেষ করো একবার খাওয়া শেষ। কি কি পাইছো?
I mean, a sticker.
তারপর
I mean, watch.
watch, Eid Mobarak sticker,
A more sticker.
এগুলো সব আয়াত দিছে তোমাকে।
Thank you.
Thank you বলো। মোটামুটি সবাই চলে গিয়েছে, এখন সবশেষে আমরা চা খাচ্ছি এবং আড্ডা দিচ্ছি। বাচ্চারা বড়রা সবাই অনেক এনজয় করেছি আলহামদুলিল্লাহ। নাজিয়া আপু এবং ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ, এত সুন্দর ঈদের আয়োজন করেছে। আপনাদের সাথেও টুকটাক শেয়ার করেছি, আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদের সকলকে welcome, Eid মোবারক। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এখনই আমার বন্ধু হয়ে যান, আমাকে সাপোর্ট করেন। নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে তাহলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। এই তো ঈদ তো চলছে, চলবে, প্রতিটা উইকেন্ডই দাওয়াত থাকে। ট্রাই করব টুকটাক ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে। সবাই আমি এবং আমার পরিবার, আমার ফ্রেন্ডস, আমাদের সবার বাচ্চাদের জন্য সবাই দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। আজকে এখানে শেষ করছি, আবারও ঈদ মোবারক এবং আল্লাহ হাফেজ।